সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। চলছে আমের ভরা মৌসুম। আমের আচার, আমের শরবত, আমের সন্দেশ, আম ভর্তা কি খেতে পছন্দ করেন না বলেন তো? আমার কাছে তো সবগুলোই ভালো লাগে। তার সাথে সাথে ভালো লাগে আমের আচারের তেল দিয়ে ভর্তা অথবা মুড়ি মাখা খেতে। কার কার আমার মতো ভালো লাগে বলেন তো? যাদের ভালো লাগে আজকের রেসিপিটি তাদের জন্য। আর আমার রেসিপিগুলো যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ খুব ভালো করে কেটে ধুয়ে তারপর কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ আম, আমটাকেও কুচি করে কেটেছি। তারপর এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর এগুলোকে রোদে শুকা দিতে হবে, সেজন্য আমি প্লেটে পাতলা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি এগুলো রোদে শুকাতে দেব। আর মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন কিন্তু প্রচুর রোদ থাকে, 2 থেকে 3 দিনের মতো শুকালেই কিন্তু এগুলো শুকিয়ে যাবে। তারপর আমি 3 দিন পরে শুকিয়ে গিয়েছে, তখন আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে 1 কাপ পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। আর এখানে 2টা আস্ত রসুন আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি, আর 2টা পেঁয়াজ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিলাম সাদা এলাচ। সাদা এলাচ দিয়েছি 5টার মতো, খুব ভালো করে একটু থেতো করে নিয়েছি। আর এখানে 10টা শুকনো মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 লিটার পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তেলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে তেলটা যখন বলক উঠবে তখন বুঝতে পারবো হয়ে গিয়েছে। আর মাঝখানে আমি এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা অলরেডি ফুটতে শুরু করেছে। আর 1 মিনিটের মতো এটাকে জাল করব। জাল করে আমি চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমের ঝুরি আচারগুলো দিয়ে দিচ্ছি। এই যে এমনটা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এই আমটাকে 3 দিনের মতো শুকিয়েছি, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলাটা একদম বন্ধ করে রেখেছি, আর তেলটাও কিন্তু বেশ একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। যে কোনো এয়ারটাইট বয়মে ভরে সারা বছর জুড়ে খেতে পারবেন, অনেক ভালো থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই আচারের তেল দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতেও ভীষণ মজার, আর যে কোনো ভর্তাতেও যদি দেন খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।